একদিন বর্ষার দিনে বৃষ্টি উপেক্ষা করে বেরিয়ে পড়ি স্টেশনের দিকে সোজা। ট্রেনে করে রওনা দিলাম এক মন্দিরের উদ্দেশ্যে, যেখানে পাবো সমুদ্রের ঠান্ডা হাওয়া আর দেব দর্শনের সুযোগ। স্টেশনে নেমেই বৃষ্টির গতি বাড়তে লাগলো। অগত্যা সকলের মতোই আমিও বৃষ্টি থামার অপেক্ষায় রইলাম। কিছুক্ষণ পর বৃষ্টির গতি কমে এলো, তাই সকলের মতোই আমিও এগিয়ে গেলাম মন্দিরের দিকে। সকলেই জানেন এই জায়গা, শহর থেকে গ্রাম, ছোট থেকে বড় সবারই জানা। তবে আজকের এক অভিজ্ঞতা নূতন রকম। অনেক মানুষের সমাগম, হয়তোবা আমার মতোই বৃষ্টির দিনে সকলেই বেরিয়ে পড়েছেন। মন্দিরের ভেতরে প্রবেশ করেই ভেতরের দৃশ্য একেবারে মনোমুগ্ধকর। সবার সঙ্গে পায়ে পা দিয়ে এগিয়ে গেলাম। যেদিকে তাকাই বৃষ্টি স্নাত মন্দির যেন এক সিক্ত বসনা অপরূপা। ধীর গতিতে এগিয়ে গেলাম। মন্দিরের প্রতিটি আলোক স্তম্ভ থেকে শুরু করে মন্দিরের গৃহগুলি যেন এক অন্য রূপ ধারণ করেছে। সঙ্গে অনবরত হালকা বৃষ্টির দানা দৃশ্যপটে আঁকে রামধনুর আলপনা। হয়তো এই দৃশ্যটা সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। মন্দির দর্শনের সাক্ষী হতে সবার সঙ্গে আমিও এগিয়ে চলেছি। যেতে যেতে আবার কোথাও দাঁড়িয়ে দেখে নেওয়া। অনেকেই আবার সেলফি তোলায় ভীষণই ব্যস্ত। প্রথম মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, তারপরে বেরিয়ে এসে দক্ষিণে বামে জলাশয় রয়েছে, পদ্ম ফুলের গাছ, তাতে ফুটেছে পদ্ম ফুল, লাল সাদা গোলাপি পদ্ম। আর এর চারপাশে মার্বেল পাথরের সিঁড়ি, অনেকগুলো ধাপ, তাতে বসে রয়েছেন অনেক মানুষ। ভেতরে প্রবেশ করেই অনেকেই আত্মহারা। আসলে গ্রাম কিংবা শহর থেকে যারা এসেছেন সকলেই এখানে বিনোদনের জন্য, তাই কিছু সময়ের জন্য নিজের থেকে হারিয়ে যেতে পারলেই পরম প্রশান্তি, যেটা এই মন্দিরের ভেতরে এলে অবশ্যই পাবেন। মূল মন্দিরের চারপাশেই সকলে ঘুরে ঘুরে দেখছেন, আবার কেউ কেউ প্রণামও করছেন।
আমি আর মন্দিরের ভেতরে প্রবেশ করলাম না, বাইরের দিকের দৃশ্য আমাকে শুধুই টানছে। আমি তাই বাইরে ঘুরতে ঘুরতে দেখতে লাগলাম। এই মুহূর্তে স্মৃতি ধরে রাখার জন্য অনেকেই ছবি তোলায় ব্যস্ত। মনোরম প্রাকৃতিক অবস্থায় মন্দিরের প্রতিটি অংশ যেন একেবারে সুদৃশ্য হয়ে দাঁড়িয়েছে। কেউ ঘুরে চলেছেন, আবার অনেকে বসে বসে আনমনে ভাবছেন। এ যেন এক হারিয়ে যাওয়ার মুহূর্ত। আসলে মন্দিরের ভেতরে রয়েছে বিশাল আকারের স্থান এবং রয়েছে অজস্র বসার জায়গা। তাই কারো কোনো সমস্যা বা ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার ব্যাপার নাই। আপনি নিজের মতোই ঘুরে ফিরে দেখতে পারবেন, সে যতই ভিড় হোক না কেন। এখানে অনেকেই করজোড়ে নমস্কার করছেন আর মনের প্রশান্তি খুঁজে পাচ্ছেন। এরপর ফিরতে হবে, কিন্তু মন যেন কোনোভাবেই সায় দিতে রাজি নয়। যাই হোক, ফিরে যাওয়া আর ফিরতে ফিরতে আবারও একবার দেখে নেওয়া। বৃষ্টির দিনে আসার কারণে এই সুন্দর দৃশ্য দেখার সুযোগ পেলাম। এখানে একটি শ্বেত হস্তি, একেবারে যেন জীবন্ত। এই শ্বেত হস্তির সামনে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলায় ব্যস্ত। মন্দিরের গায়ে পাথর খোদাই করে অনেক দেবদেবতার মূর্তি স্থাপন করা হয়েছে। দেখে অবাক হলাম। সকলের মতোই আবার ফেরার জন্য এগিয়ে চলেছি, মনে এক সুন্দর প্রশান্তি। এইরকম এক বর্ষায় আপনিও বেরিয়ে পড়ুন। বৃষ্টিতে সমুদ্র সৈকতে যদি না যান, এই মন্দিরের ভেতরে আপনি অনেক সময় কাটিয়ে যেতে পারবেন।
আবার মন্দির থেকে বেরিয়ে এসে রাস্তার পাশে রয়েছে বসার সুন্দর জায়গা, রয়েছে জলাশয়, তাতে শাপলা। যাই হোক, শান্ত মনে এখানে এসে কিছু সময়ের জন্য বসেই পড়লাম। আমার পেছন থেকে সমুদ্রের ঠান্ডা হাওয়া আর সামনের দৃশ্যপটে জগন্নাথ মন্দির, এ এক অদ্ভুত অনুভূতি।